নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিকে দেখুন। এই যে গোটা মুরগি এনেছে, একজনকে দিয়ে কাটিয়ে নিলাম। এই যে দেখুন, একজন কেটে দিল, আমি পারি না। এই যে দেখুন গোটা মুরগি। তো আজকে ঝাল ঝাল চিকেন হবে, ঝাল চিকেন, প্রচণ্ড ঝাল, কাঁচা লঙ্কার ঝাল চিকেন হবে আজকে। তো গোটা মুরগি কেটে নিলাম। এই যে চিকেন অনেকটা হয়েছে দেখুন, প্রায় দুই কিলোর মতো হবে। চিকেনটা আমি আগে ভেজে নেব ভালো করে, তেল দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আমি আগে লেবুর রস মাখিয়ে রেখেছিলাম চিকেনে। এই যে চিকেনটা আগে আমি ভেজে নেব। চিকেনে আগে হলুদ দিয়ে নেব আমি, লবণ আগে দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়েছি, ভালো করে ভেজে নেব। আজকে হবে ঝাল চিকেন। এই যে ভালো করে ভেজে নিতে হবে ঝাল চিকেন। এই যে লেগ পিসটা কত বড় রেখেছি, ভালো করে ভেজে তারপরে নিতে হবে। আজকে ছেলে করবে ঝাল চিকেন, তাই চলে এসছে। এই যে চিকেনটা ভেজে নিচ্ছে। এই যে ঝাল চিকেনটা আমি ভেজে নিয়েছি। আর এই যে আলাদা করে পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি এই যে আদা, জিরে, কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল চিকেন, ভালো করে আমি ভালো করে করে নিচ্ছি। মশলাটা আলাদা কষিয়ে নিয়ে আর পেঁয়াজটা আলাদা করে ভেজে একসাথে চিকেনটা আমি ঢেলে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এদিকে এই যে দেখুন, আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু, কালার এসেছে। এই যে দেখুন, আর আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো এই যে গ্রেভিটা ভালো করে করে নিলাম। আর এই যে এখন চিকেনটা ঢেলে দেবো। এইভাবে করতে হয় ঝাল মাংস, ঝাল চিকেনটা, চিকেন বা মাংস এভাবেই করতে হয়। এই যে দেখুন, তাহলে মিট মশলা দিয়ে দিল। রান্না ওই সবটা করলো, আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম। এই যে এই যে বড় রান্নার মানুষটা ঢুকে গেছে রান্না, শখ রান্না করবে। ঝাল চিকেন দেখি আজকে কেমন হয়। এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। ঝাল চিকেন রেডি। এই যে ঝাল চিকেন রেডি, এখন আমি নামিয়ে নিলাম। গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল চিকেন হলো।